রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এখন আমরা তিনজন মহান ব্যক্তির বিষয় দেখব এবং তারা হলেন অব্রাহাম, জাকব এবং জোসেফ। আপনাকে আরেকবার ধন্যবাদ জানাই আমাদের এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে যোগ দেওয়ার জন্য, কারণ এই অনুষ্ঠানে আপনার উপস্থিতি আমার কাছে প্রকৃতই সম্মানের বিষয়। কিছুদিন আগে একটি পত্রিকা সম্পাদক সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার পত্রিকায় তিনি সাধারণ মানুষের মতামত ছাপাবেন যে তাদের এই পত্রিকা কেমন লাগে, যেন আরও বেশি করে মানুষ এই পত্রিকা পড়ে। মানুষ সর্বদা মানুষের প্রতি আগ্রহী এবং সেই কারণেই এই পত্রিকা সম্পাদক সাধারণ মানুষের মতামত ছাপানোর এই সিদ্ধান্ত নিয়েছিলেন। ঈশ্বর জানতেন যে মানুষ সর্বদা মানুষের প্রতি আগ্রহী এবং ইহা কথোপকথনের সম্পর্ক স্থাপনের একটা সুন্দর উপায়। আদি পুস্তকে ঈশ্বর খুবই সতর্কতার সঙ্গে বিভিন্ন বিষয়ের জন্য জায়গা বরাদ্দ করেছিলেন। এখানে লক্ষ্য করুন তিনি কতটা জায়গায় মহান বাইবেল ব্যক্তিদের বর্ণনার জন্য দিয়েছেন। তিনি ইহা করেছেন কারণ তিনি কিছু বিষয় বর্ণনা করতে চান, সেগুলি কেমন ছিল এবং আজকের দিনে আমাদের কাছে সেগুলি কি অর্থ বহন করে। বিশ্বাস হলো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। নতুন নিয়মে আমরা যাকে বিশ্বাস বিষয়ক অধ্যায় বলে থাকি, সেই ইব্রীয় পুস্তকের 11 অধ্যায় অনুযায়ী বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুশি করা যায় না এবং বিশ্বাস ব্যতি রেখে কেউই ঈশ্বরের কাছে আসতে পারে না। ঈশ্বর সবসময় চান যেন আমরা তার কাছে যাই। তিনি চান যেন আমরা তাকে খুশি করার চেষ্টা করি। তাই তিনি চান যেন আমরা বিশ্বাস বিষয়ে জানি এবং বুঝি। আমরা কখনোই বিশ্বাস বিনা পরিত্রাণ পেতে পারি না। সুতরাং বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ পবিত্র শাস্ত্র অনুযায়ী বিশ্বাস ছাড়া পরিত্রাণ লাভ করা অসম্ভব।
যেহেতু বিশ্বাস এত গুরুত্বপূর্ণ এবং ঈশ্বর চান যেন আমরা বিশ্বাস সম্পর্কে বুঝি, তাই তিনি আমাদেরকে তার দাস অব্রাহামের কাহিনী বর্ণনা করেছেন। অব্রাহাম একজন অতীব সুন্দর বাইবেল ব্যক্তিত্ব। নতুন নিয়মে অব্রাহামের বিষয় অন্যান্য বাইবেল ব্যক্তিদের থেকে অনেক বেশি উল্লেখিত আছে। নতুন নিয়মে যেখানেই বিশ্বাস বিষয় বলা আছে, সেখানেই অন্য কোনো কথা বলার পূর্বে অব্রাহামের বিষয়ে উল্লেখ করা হয়েছে। নতুন নিয়ম বলে যে যদি আমরা বিশ্বাস সম্পর্কে বুঝতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথমে অব্রাহামের সম্পর্কে বুঝতে হবে। অব্রাহামকে আমরা বিশ্বাসের চলমান সংজ্ঞা বলতে পারি। যখন আমরা আদি পুস্তকের 11 অধ্যায় শেষে এবং 12 অধ্যায়ের শুরুতে এই মানুষটির সঙ্গে পরিচিত হই, তখন তার নাম ছিল অব্রাম। এই অব্রাম নামের অর্থ হল অনেক সন্তানের পিতা। যদিও তার নাম অনেক সন্তানের পিতা ছিল, তবুও তিনি নিঃসন্তান ছিলেন এবং তার বয়স প্রায় 75 বছর হয়েছিল। আশাবাদী শব্দটির বিষয়ে আমি একটি ব্যাখ্যা শুনেছিলাম। একজন 75 বৎসর বয়স্ক বৃদ্ধ বিবাহ করে একটা বিদ্যালয়ের পাশে বাড়ি তৈরি করল। যখন প্রথমবার আমরা অব্রাহামের সঙ্গে মিলিত হই, তাকে এই ধরনের আশাবাদী রূপে দেখতে পাই। 75 বছর বয়সে তিনি নিঃসন্তান ছিলেন। মনে করুন আপনি সেই সময় অব্রাহামের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তিনি নিজের পরিচয় দিলেন এই বলে যে আমার নাম অনেক সন্তানের পিতা, কিন্তু প্রকৃত ঘটনা হলো আমি এখনও নিঃসন্তান। কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি পৃথিবীর ধূলি গণনা করতে পারেন বা আকাশের তারাসমূহ গণনা করতে পারেন, তাহলে একদিন আমার বংশ গণনা করতে পারবেন। হয়তো অবিশ্বাসের সুরে যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে তিনি কোথা থেকে এ বিষয়ে জানলেন, তাহলে তিনি বলবেন, ঈশ্বর বলেছেন, আমাকে ঈশ্বর এ বিষয়ে বলেছেন। পরবর্তী সময় যখন তিনি প্রায় 90 বছর বয়স্ক, তখন ঈশ্বর তার নাম পরিবর্তন করেছিলেন। যদিও তখনও তার কোনো সন্তান হয়নি, কিন্তু ঈশ্বর তার নাম অব্রাম থেকে পরিবর্তন করে অব্রাহাম করেছিলেন, যার অর্থ বহু বংশের পিতা, অন্য অর্থে বহু জাতির পিতা। এখন যদি আপনি আবার অব্রাহামের সঙ্গে সাক্ষাৎ করতেন, তাহলে এবারও তিনি সেই একই কথা বলতেন যে যদিও আমার এখনও কোনো সন্তান নেই, কিন্তু একদিন পৃথিবীর ধুলির ন্যায়, আকাশের তারার ন্যায় আমার বংশবৃদ্ধি হবে। তিনি বছরের পর বছর এই বিশ্বাসে অটল ছিলেন। আদি পুস্তকে একটি পদ লেখা আছে যা নতুন নিয়মে রোমীয় পুস্তকের 4 অধ্যায়ে উল্লেখ করা হয়েছে এবং ইহা অব্রাহামের জীবনের একটা পূর্ণ চিত্র প্রদর্শন করে। এখানে লেখা আছে, অব্রাহাম ঈশ্বরে বিশ্বাস করিলেন এবং তাহা তাহার পক্ষে ধার্মিকতা বলিয়া গণ্য হইল। এই কারণেই আমরা অব্রাহামকে বিশ্বাসের চলমান সংজ্ঞা বলে থাকি। যখন আমরা পবিত্র শাস্ত্র থেকে এই ধরনের কোনো বাইবেল ব্যক্তিত্বের কথা পড়ি বা তার কাহিনী অধ্যয়ন করি, তখন ওই কাহিনীর দুইটি দিক আমরা আলোচনা করি। প্রথমত আমরা দেখি সেই কাহিনীতে ঈশ্বরের দিক, তারপর আমরা অপর দিকটি দেখি যাকে সেই কাহিনীতে মানুষের দিক বলা হয়।
ইহা একটা পয়সার দুটি দিকের মতো। অব্রাহামের কাহিনীতে ঈশ্বরের দিকটি প্রকাশিত হয়েছে অব্রাহামের কাছে ঈশ্বরের আবির্ভাবের মধ্যে দিয়ে। প্রায় 8 বার ঈশ্বর অব্রাহামের কাছে এসেছিলেন বা তার সঙ্গে কথা বলেছিলেন। আমি বিশ্বাস করি যে পবিত্র শাস্ত্রে যখন ঈশ্বরের আবির্ভাব বিষয়ে উল্লেখ করা হয়, তখন ইহা মানুষের সঙ্গে ঈশ্বরের কথোপকথন বোঝায়, যেমন আমরা আদিপুস্তকের 3 অধ্যায় দেখেছি। তাছাড়া ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, তার পক্ষে আমাদেরকে কিছু জানানো মোটেই অসম্ভব নয়। ইহাই হলো অব্রাহামের কাছে ঈশ্বরের আবির্ভাব এবং প্রায় 8 বার ইহা ঘটেছিল। যদি আপনি এই কাহিনীর বিশ্বাসের দিকটি দেখতে চান, তাহলে আপনাকে অব্রাহামের কাছে ঈশ্বরের আবির্ভাব বিষয়ে অধ্যয়ন করতে হবে। যদি ঈশ্বর সেই ঝোপটিকে বিনষ্ট না করে না জ্বালাতেন, তাহলে সেই মানুষটি যার নাম মসি, তিনি কৌতূহলীও হতেন না যে ঝোপটি জ্বলছে কিন্তু বিনষ্ট হচ্ছে না কেন, এবং আমরাও প্রভুদাস মসির মতো মহান ব্যক্তির দেখা পেতাম না। ঈশ্বর সর্বদা মানুষের সঙ্গে সম্পর্কে স্থাপনের সূত্রপাত করেন। নতুন নিয়মে আমরা দেখব যে সাধু পৌল বলেছেন, কোনো মানুষ ঈশ্বরের অন্বেষণ করে না, কিন্তু ঈশ্বর মানুষের অন্বেষণ করেন। যদি আপনি সম্পর্কে সেই দিকটি দেখতে চান, তাহলে আপনাকে অব্রাহামের জীবনে ঈশ্বরের আবির্ভাব বিষয়ে অধ্যয়ন করতে হবে। যখন আপনি এই কাহিনীতে মনোনিবেশ করবেন, খুঁজে বার করার চেষ্টা করুন কেন একটা বিশেষ সন্ধিক্ষণে ঈশ্বর অব্রাহামের জীবনে আবির্ভূত হয়েছিলেন। ঈশ্বর কেন অনুভব করেছিলেন যে এই বিশেষ সন্ধিক্ষণে অব্রাহামের জীবনে তার আবির্ভাবের প্রয়োজন আছে। অব্রাহামের জীবনে ঈশ্বরের আবির্ভাবের ঘটনা আপনাকে সম্পর্কের ঈশ্বরজনিত দিকটি বুঝতে সাহায্য করবে। সম্পর্কের মানুষজনিত দিকটি বা ঈশ্বরের প্রতি অব্রাহামের প্রতিক্রিয়া আমরা অব্রাহাম যে যজ্ঞবেদী তৈরি করেছিলেন তার মধ্যে দিয়ে দেখতে পাই। অব্রাহাম 4টি যজ্ঞবেদী প্রস্তুত করেছিলেন। যখন আপনি অব্রাহামের কাহিনী পড়বেন, আবিষ্কার করার চেষ্টা করুন যে যখন তিনি ওই যজ্ঞবেদীগুলি প্রস্তুত করেছিলেন তখন ঈশ্বরকে কি বলেছিলেন। উদাহরণরূপে আমরা দেখি প্রেরিতের পুস্তক 7 অধ্যায় সাধু স্তিফান বলছেন যে ঈশ্বর অব্রাহামের কাছে আবির্ভূত হয়েছিলেন তা স্বদেশ ছেড়ে বেরোবার অনেক আগে। ঈশ্বর তাকে বলেছিলেন, তুমি স্বদেশ হইতে ও আপন জাতি কুটুম্বের মধ্য হইতে বাহির হও এবং আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমাদের মধ্যে কতজন ঈশ্বরের আহ্বানের আকাঙ্ক্ষা করি বা তার আহ্বানে সাড়া দিতে প্রস্তুত আছি? ইহা আমাদের কাছে খুবই শক্ত মনে হয় নাকি? ঈশ্বর চান যেন আমরা সর্বদা তার আহ্বানের প্রতীক্ষা করি এবং তার আহ্বানে সাড়া দেবার জন্য প্রস্তুত থাকি। আমরা যেন প্রস্তুত থাকি কোনো কিছুর অপেক্ষা না করে তার কথা মতো চলার জন্য। অনেক দিন ধরেই ঈশ্বর অব্রাহামকে তার নিজের দেশ ছেড়ে আসার, তার পিতামাতার, তার পরিজনদের পরিত্যাগ করে বেরিয়ে আসার জন্য বলেছিলেন, কিন্তু অব্রাহাম তা করেননি। হয়তো ঈশ্বর অনেক দিন ধরে আপনাকেও ডেকে চলেছেন, আপনাকে তার নিজের করার চেষ্টা করছেন, আপনার জীবনের জন্য তার যা পরিকল্পনা আছে তা আপনাকে বলার চেষ্টা করছেন, কিন্তু আপনি সাড়া দিচ্ছেন না, তার কথা শুনছেন না। যতদিন না অব্রাহামের পিতা মারা যান, অব্রাহাম ঈশ্বরের আহ্বানে সাড়া দিয়ে সেই নতুন দেশের উদ্দেশ্যে বার হননি। অব্রাহাম সদাপ্রভুর উদ্দেশ্যে প্রথম যজ্ঞবেদী নির্মাণ করেছিলেন সেই মরির সমভূমিতে।
মরি শব্দটির অর্থ শেখা বা অন্বেষণ করা। এখানে অব্রাহামের মনে যে ধারণা ছিল তা হলো, আমি শিখতে চাই এবং আমি বিশ্বাস করি সদাপ্রভু আমাকে শিক্ষা দেবেন। ইহার রূপক অর্থটিও খুব সুন্দর এবং মরি শব্দটি এই অর্থই প্রকাশ করে। আমি অব্রাহাম কর্তৃক নির্মিত ওই প্রথম যজ্ঞবেদীকে প্রতিক্রিয়া যজ্ঞবেদী বলবো, কারণ ইহা নির্মাণ করা হয়েছিল ঈশ্বরের আহ্বানের প্রতিক্রিয়া স্বরূপ। যখন তিনি ঈশ্বরের আহ্বানে সাড়া দিলেন, ঈশ্বর সেই যজ্ঞবেদীতে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি সেখানে অব্রাহামের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং অব্রাহাম আবার যাত্রা শুরু করেছিলেন এবং দ্বিতীয় যজ্ঞবেদীটি প্রস্তুত করেছিলেন। দ্বিতীয় যজ্ঞবেদীটি প্রস্তুত করা হয়েছিল অয় এবং বৈথেল নামে দুইটি জায়গার মাঝখানে। ইব্রীয় ভাষায় বৈথেল শব্দের অর্থ হল ঈশ্বরের গৃহ। সেই সময় ঈশ্বরের কোনো গৃহ ছিল না, তাই এই শব্দটির অর্থ আমরা এইভাবে বলতে পারি যে ইহা সেই জায়গা যেখানে ঈশ্বর উপস্থিত। ঈশ্বরের পবিত্র উপস্থিতি যেখানেই থাকবে সেই জায়গাটিই বেথেল। ইহা ছিল পশ্চিম দিকে। পূর্ব দিকে ছিল অয় শহর। ইব্রীয় ভাষায় এই অয় শব্দের অর্থ হল মৃত্যু বা নাশ বা ধ্বংস সম্বন্ধীয় কোনো কিছু। বাইবেল বলে পাপের বেতন মৃত্যু। পাপের ফলরূপে আমরা মানুষের যে পরিণতি দেখতে পাই তা হলো দুঃখ, কষ্ট, নৈরাশ্য, অন্ধকার ইত্যাদি। এইগুলি ওই অয় শব্দটি যথার্থ অর্থ বহন করে। অয় থেকে আরও পূর্ব দিকে ছিল সদম এবং ঘোমরা শহর। অব্রাহাম তার দ্বিতীয় যজ্ঞবেদী প্রস্তুত করেছিলেন ঠিক অয় এবং বৈথেলের মাঝখানে। আমি বিশ্বাস করি প্রথম যজ্ঞবেদীতে অব্রাহাম ঈশ্বরকে যা জিজ্ঞেস করেছিলেন, এই দ্বিতীয় যজ্ঞবেদীতে ঈশ্বর তার উত্তর দিয়েছিলেন। প্রথম যজ্ঞবেদীতে অব্রাহাম জিজ্ঞেস করেছিলেন, আমাকে শিখান সেই সমস্ত বিষয়ে যেখানে আমাকে যেতে হবে। দ্বিতীয় যজ্ঞবেদীতে ঈশ্বর অব্রাহামকে উত্তরে বলেছিলেন, অব্রাহাম, তুমি সমস্ত কিছু ঠিক মাঝখানে আছো, তুমি এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারোনি তুমি কোথায় থাকবে। পবিত্র শাস্ত্রে অনেক জায়গাতেই লেখা আছে, তুমি না শীতল না তপ্ত, তুমি হয় শীতল হইলে নয় তপ্ত হইলে ভালো হইত, কদুষ্ণ হয়েও না। এলিয় ভাওবাদী ঈশ্বরের লোকেদের এই প্রশ্নই করেছিলেন, আর কতদিন তোমরা দোটানায় থাকবে? কতদিন তোমরা দুইটি ভিন্ন মতের মাঝখানে ক্ষতবিক্ষত হবে? যদি সদাপ্রভু ঈশ্বর হন তাহলে তার অনুসরণ করো, যদি মনে করো বালদেব ঈশ্বর তাহলে তার অনুসরণ করো। যীশুখ্রিস্ট ইহাই অন্যভাবে প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, দুজন প্রভুর সেবা করো না। আমি এই দ্বিতীয় যজ্ঞবেদীকে বলবো অনুতাপের যজ্ঞবেদী। যখন মানুষ বিশ্বাসের দ্বারা ঈশ্বরের কাছে আসে, প্রথমেই তাদের উত্তর দিতে হবে, সেটাই হবে শুরু। ইহা গুরুত্বপূর্ণ, কারণ যেমন চীন দেশের একটা প্রবাদ বাক্য আছে, 1000 কিলোমিটার যাত্রা শুরু হয় প্রথম পদক্ষেপের সঙ্গে। আপনাকেও এই প্রথম পদক্ষেপ নিতে হবে, আপনাকে সাড়া দিতে হবে, কিন্তু ইহাই সমস্ত প্রক্রিয়াটা নয়।
বিশ্বাস হলো একাধারে যেমন গন্তব্যস্থল, তেমনি কোনো ভ্রমণ বা যাত্রা সমতুল্য। ইহা একটি প্রক্রিয়া। এই সমস্ত ব্যক্তিত্বের আলোচনার মাধ্যমে ইহা আমরা স্পষ্টরূপে দেখতে পাই। যীশুখ্রিস্টের জীবনী যদি আমরা লক্ষ্য করি, দেখব তিনি যতক্ষণ না পর্যন্ত কাউকে তার জীবনের জন্য অনুতাপের প্রয়োজন আছে ইহা বোঝাতে পেরেছেন, ততক্ষণ পর্যন্ত কাউকে পরিত্রাণের আশ্বাস দেননি। তাদের প্রত্যেককেই অনুতাপ করতে হয়েছিল। তাদেরকে সেই অনুতাপ কথার অর্থ চিন্তা করতে হয়েছিল, যা সম্পূর্ণ পরিবর্তনের কথা বলে। যীশুখ্রিস্ট যখন লোকেদের সঙ্গে দেখা করতেন, প্রায়শই তারা বিভিন্ন পাপময় কার্যে লিপ্ত থাকত এবং তাকে অনুসরণ করার জন্য তাদের প্রত্যেককেই তাদের পুরনো জীবন থেকে ঘুরে দাঁড়াতে হতো, পুরনো সমস্ত মন্দ বিষয়গুলিকে সরে দাঁড়াতে হতো। ইহাকেই অনুতাপ বলে। প্রিয় শ্রোতা বন্ধু, আমরা পুরাতন নিয়মে আদিপুস্তক থেকে বিশ্বাসের পিতা বিষয়ে অধ্যয়ন করছি। আমরা অব্রাহামের কাহিনীর মধ্য দিয়ে তার প্রস্তুত করা যজ্ঞবেদীর মাধ্যমে বিশ্বাসের সংজ্ঞা দেখেছি। প্রথম যজ্ঞবেদী ছিল প্রতিক্রিয়ার যজ্ঞবেদী। অব্রাহাম ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে বলেছিলেন, আমাকে শেখাও ঈশ্বর। তারপর আমরা দেখেছি সেই অনুতাপের যজ্ঞবেদী। যখন অব্রাহাম তার নিজের দেশ ছেড়ে যাত্রা শুরু করেছিলেন, তখন তাকে বলা হয়েছিল তার পিতাকে পরিত্যাগ করতে, কিন্তু তিনি তা করতে পারেননি। তার পিতা মারা গেছিলেন। এই ঘটনাই অব্রাহামকে অবশেষে তার নিজের দেশ ছেড়ে বেরোতে সাহায্য করেছিল। তাকে বলা হয়েছিল তার সমস্ত আত্মীয় স্বজনকে পরিত্যাগ করতে, কিন্তু তিনি লোটকে সঙ্গে নিয়েছিলেন। যে কোনো কারণেই হোক অব্রাহাম লোটকে পরিত্যাগ করতে পারেননি। যা তার করা উচিত ছিল তিনি তা করতে পারেননি। তারপর অনুতাপ সংক্রান্ত বিষয়টি সম্মুখীন হওয়ার পর তিনি লোটকে বলেছিলেন, তোমাতেও আমাতে বিবাদ না হোক, কেননা আমরা পরস্পর জ্ঞাতি। বিনয় করি, আমা হইতে পৃথক হও। হয় তুমি বামে যাও, আমি দক্ষিণে যাই, নয় তুমি দক্ষিণে যাও, আমি বামে যাই। তারপর আমরা দেখি যে লোট পূর্বে অয়ের দিকে যাত্রা করেছিলেন এবং শেষ পর্যন্ত সদম ও গমোরায় বসবাস শুরু করেছিলেন। অব্রাহাম পশ্চিম দিকে যাত্রা করেছিলেন এবং হেব্রন নামক স্থানে সদাপ্রভুর উদ্দেশ্যে তার তৃতীয় যজ্ঞবেদীটি প্রস্তুত করেছিলেন। এখন আবার এখানে আমরা একটা খুব সুন্দর রূপক অর্থের দেখা পাই। ইব্রীয় ভাষায় হেব্রন কথার অর্থ হল সহভাগিতা। যখন অব্রাহাম সেই অনুতাপের যজ্ঞবেদীর পর এই তৃতীয় যজ্ঞবেদীটি প্রস্তুত করেছিলেন, তিনি বলেছিলেন, ঈশ্বর, আমি তোমাকে জানতে চাই। পবিত্র শাস্ত্রে ঈশ্বরের সব লোকের মুখেই আমরা এই মহান কান্না শুনতে পাই যে আমি তাকে জানতে চাই। তাদের প্রত্যেকেরই হৃদয়ের অন্তঃস্থল থেকে এই কান্না এসেছিল যে আমি তাকে জানতে চাই। তারা যতই ঈশ্বরের সম্পর্কে জানতে পেরেছিল, তত বেশি করে জানার আকাঙ্ক্ষা তাদের হৃদয়ে জন্মাচ্ছিল। ইহাই অব্রাহাম সেই তৃতীয় যজ্ঞবেদীতে বলেছিলেন, ঈশ্বর, আমি তোমাকে জানতে চাই। এই যজ্ঞবেদীকে আমি পারস্পরিক সম্পর্কের যজ্ঞবেদী বলবো। আদিপুস্তকের 12 এবং 13 অধ্যায়ে আমরা এই তিনটি যজ্ঞবেদী নির্মাণের বিষয়ে উল্লেখ পাই। অর্থাৎ অব্রাহামের কাহিনীর শুরুতেই বা প্রথম দুটি অধ্যায়েই এই তিনটি যজ্ঞবেদী প্রস্তুত করেছিলেন।
কিন্তু চতুর্থ যজ্ঞবেদীটি নির্মাণের বিষয় আমরা দেখি 22 অধ্যায়ে। পারস্পরিক সম্পর্কে যজ্ঞবেদী প্রস্তুত করার অনেক পরে তিনি এই চতুর্থ যজ্ঞবেদীটি নির্মাণ করেছিলেন। তৃতীয় যজ্ঞবেদী প্রস্তুত করার পর তিনি কি করেছিলেন? এই তৃতীয় এবং চতুর্থ যজ্ঞবেদী প্রস্তুত করার মধ্যবর্তী সময়ে কি ঘটেছিল? যখন অব্রাহাম বলেছিলেন, ঈশ্বর, আমি তোমাকে জানতে চাই, আমার মনে হয় ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন, অব্রাহাম, তুমি যদি আমার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাও তাহলে তোমাকে কিছু বিষয় শিখতে হবে। যদি আমি যে কোনো কিছু হই তাহলে আমি সমস্ত কিছু, কারণ যতক্ষণ না তুমি আমাকে সমস্ত কিছু রূপে দেখতে পাবে ততক্ষণ তুমি যে কোনো কিছু রূপে আমাকে দেখতে পাবে না। ঈশ্বরকে বোকা বানানো যায় না। যদি আপনি সত্যি ঈশ্বরকে জানতে চান তাহলে ঈশ্বর আপনার জীবনে তার জায়গা সুনির্দিষ্ট করতে চান। অব্রাহামের জীবনে আরও অনেক মানুষ ছিলেন, যেমন লোট। লোট এমন একজন মানুষের চিত্র প্রদর্শন করে যাকে আমরা আমাদের জীবনে জায়গা দিলেও ঈশ্বর তা চান না। অনেক সময় আমাদের জীবনে দুঃখ আসে, সমস্যা আসে, কারণ আমরা হয়তো এমন কাউকে আমাদের জীবনে জায়গা দিয়েছি যাকে ঈশ্বর কখনোই আমাদের জীবনে রাখতে চান না। আদিপুস্তকের 16 অধ্যায়ে আমরা দেখি যে তার স্ত্রী সারার পরামর্শে অব্রাহাম তাদের মিশরীয় দাসী হাগারের মাধ্যমে একটা সন্তান লাভ করেছিলেন। তিনি তার স্ত্রীর কথা শুনেছিলেন, যেমন আদম আপন স্ত্রীর কথা শুনেছিলেন। সেই সন্তান হল ইসমাইল, যিনি আরবীয়দের পিতারূপে পরিচিত। এখন আরবীয় এবং ইহুদি উভয়ই সেই পবিত্র ভূমিতে বসবাস করছে এবং আমরা প্রত্যেকেই তাদের মধ্যেকার তিক্ততা সম্পর্কে অবহিত আছি। এখানে আমরা ইসমাইলকে একটা দৃষ্টান্ত রূপে দেখি। সর্বোৎকৃষ্টতার সবথেকে বড় শত্রু হচ্ছে উৎকৃষ্টতা। আমাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা প্রসূত সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল সাধারণ ভালো কিছু বিষয়। আমাদের জীবনে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করা থেকে দূরে রাখতে শয়তান সর্বদা চেষ্টা করে। যদি ঈশ্বর চান যেন আপনি একজন ডাক্তার রূপে তার সেবা কাজ করুন, তাহলে শয়তান আপনাকে এই বলে লোভ দেখাবে যে তুমি জানো যে তুমি একজন ভালো চিকিৎসক, তাহলে ওই ঈশ্বরের সেবা কাজে তোমার প্রতিভা নষ্ট না করে কোনো বড় শহরে ডাক্তারি করো, সেখানেও তো ডাক্তারের প্রয়োজন আছে। এইভাবেই শয়তান কাজ করে। ইহাই তার কৌশল। আমাদের জীবনের জন্য ঈশ্বর যা সর্বোৎকৃষ্ট মনে করেন সেই বিষয় থেকে দূরে সরিয়ে রাখতে শয়তান সর্বদা কোনো সাধারণ ভালো বিষয়ের মাধ্যমে আমাদের প্রলোভন দেখায়। এমন নয় যে শয়তান কোনো ভয়ঙ্কর বিষয়ের দ্বারা আমাদের ঈশ্বরের থেকে দূরে সরিয়ে রাখে। ইসমাইল এই চিত্রই প্রদর্শন করেন। তিনি আমাদের জীবনে ভালো লোকেদের চিত্র প্রদর্শন করেন, কিন্তু তা আমাদের জন্য সর্বোৎকৃষ্ট নয়। আদি পুস্তকের 16 অধ্যায়ে যখন ইসমাইল জন্মগ্রহণ করেছিলেন, ঈশ্বর আবার অব্রাহামের নিকট আবির্ভূত হয়েছিলেন। কেন তিনি ওই সন্ধিক্ষণে আবির্ভূত হয়েছিলেন? ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন, আমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমার সাক্ষাতে গমনাগমন করিয়া সিদ্ধ হও। এখানে তিনি অব্রাহামকে বলতে চেয়েছিলেন, অব্রাহাম, আমার পরিকল্পনা হলো তুমি সন্তান লাভ করবে তোমার স্ত্রী সারার মধ্যে দিয়ে, হাগারের মধ্যে দিয়ে না। অব্রাহামের জীবনে সারা একটা ভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করেছিলেন।
সারা সেই সমস্ত মানুষদের চিত্র প্রদর্শন করেন যাদের ঈশ্বর আমাদের জীবনে জায়গা দিয়েছেন এবং আমরা তাদেরকে স্বীকার করতে প্রত্যাখ্যান করি। কতজন স্বামী বা স্ত্রী তাদের স্ত্রী বা স্বামীকে মেনে নেয়? কতজন স্বামী সর্বদা এই চিন্তা করে যে ইস, আমার স্ত্রী যদি আরেকটু ভালো হতো, বা যদি আমি ওই মহিলাকে স্ত্রীরূপে পেতাম কতই না ভালো হতো। একইভাবে কত স্ত্রী তাদের স্বামী সম্পর্কে এই একই চিন্তাধারা পোষণ করেন। তারা কখনই বুঝতে পারেন না বা বুঝতে চান না যে স্বামী বা স্ত্রীরূপে তারা যাদেরকে পেয়েছেন, ঈশ্বর সেই পুরুষ বা স্ত্রীকেই তাদের স্বামী বা স্ত্রীরূপে মনোনীত করেছেন। ঈশ্বর আপনার জীবনে স্বামী বা স্ত্রীর নির্বাচনও তার পরিকল্পনার অন্তর্গত করেছেন। সারার জন্য ঈশ্বর অব্রাহামকে দুবার দর্শন দিয়েছিলেন। তিনি অব্রাহামকে দর্শন দিয়ে বলেছিলেন, অব্রাহাম, সারার মধ্যে দিয়েই তোমার বংশবৃদ্ধি হবে, আর আমি তার নাম পরিবর্তন করব। আমি তার নাম সারি থেকে পরিবর্তন করে সারা রাখব, আর তুমিও তাকে সারা নামেই ডাকবে। সারি কথার অর্থ অনুবাদ করলে দাঁড়ায় কলহপ্রিয়। এক কলহপ্রিয় মানুষ হলো সেই মানুষ যে সর্বদা সমস্ত কিছুর বিপক্ষে যায়। রাজা সলোমন বলেছিলেন, ভারী বৃষ্টির দিনে অবিরত বিন্দুপাত আর বিবাদিনী স্ত্রী ওই উভয়ই সমান। সারা ওই রকম একজন কলহপ্রিয় মহিলা ছিলেন এবং অব্রাহাম তার সঙ্গে দীর্ঘকাল বাস করেছিলেন। ঈশ্বর তাকে দর্শন দিয়ে বলেছিলেন, আমি তার নাম পরিবর্তন করে রানী রাখব, আমি তাকে আশীর্বাদ করব, তাহাতে সে জাতিগণের আদি মাতা হবে, তাহা হইতে লোকবৃন্দের রাজগণ উৎপন্ন হবে। এই কথা শোনার পর বাইবেল বলে, অব্রাহাম উপুড় হইয়া পড়িয়া হাসিলেন। তিনি অবশেষে যদিও বিশ্বাস করেছিলেন যে তিনি ঈশ্বরের পরিকল্পনার অন্তর্গত এবং তিনি আরও বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর তার মধ্যে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু তিনি বিশ্বাস করতে পারেননি যে ঈশ্বর সারাকে তার পরিকল্পনার অন্তর্গত করেছেন। এখানে আমরা লক্ষ্য করি যে অব্রাহাম কতগুলি বিকল্প ব্যবস্থার প্রস্তাব করেছিলেন। লোটকে তিনি একজন বিকল্পরূপে দেখাতে চেয়েছিলেন। যদি লোট তার উত্তরাধিকারী হতো তাহলে সারার আর দরকার পড়ত না, তাই তিনি লোটকে তার উত্তরাধিকারী করার প্রস্তাব দিয়েছিলেন এবং তারপর তিনি ইসমাইলকেও তার উত্তরাধিকারী করার প্রস্তাব দিয়েছিলেন। এইভাবে তিনি প্রত্যেক সময় সারাকে উপেক্ষা করেছিলেন, কিন্তু ঈশ্বর খুবই স্পষ্টরূপে তাকে বলেছিলেন যে তার উত্তরাধিকারী সারার মাধ্যমেই জন্মাবে। যখন তিনি ইহা সারাকে জানিয়েছিলেন তখন সারাও হেসেছিলেন। অবশেষে অব্রাহামের যখন 100 বছর বয়স এবং সারার 90 বছর বয়স, তখন তাদের একটি পুত্র সন্তান জন্মেছিল। ঈশ্বর তাদেরকে এই সন্তানের নাম ইসাহাক রাখতে বলেছিলেন, ইব্রীয় ভাষায় যার অর্থ হাস্য। ঈশ্বর কখনো চাননি যে এই সমস্ত বিশ্বাসে প্রবাদ পুরুষেরা ভুলে যাক যে যখন ঈশ্বর তাদেরকে বলেছিলেন তিনি কি করতে চলেছেন, তখন তারা সেই কথা শুনে হেসেছিলেন। একটু চিন্তা করে দেখুন, যতবার তারা ইসাহাকের, যার অর্থ হাস্য, তার নাম ধরে ডেকেছিলেন, ততবার তাদের মনে পড়ে গেছিল যে তারা ঈশ্বরের পরিকল্পনা শুনে হেসেছিলেন।
শেষ পর্যন্ত অব্রাহাম সদাপ্রভুর উদ্দেশ্যে তার চতুর্থ যজ্ঞবেদীটি প্রস্তুত করেছিলেন। ইহাই হল সবথেকে গুরুত্বপূর্ণ যজ্ঞবেদী। তিনি এই যজ্ঞবেদী মরিয়া দেশের একটি পর্বতের উপরে প্রস্তুত করেছিলেন। মরিয়া কথার অর্থ হল সদাপ্রভু যোগাইবেন। তৃতীয় যজ্ঞবেদী পর্যন্ত অব্রাহাম নিজেই যজ্ঞবেদী প্রস্তুত করার স্থান নির্বাচন করতেন এবং উৎসর্গ করার জন্য বলিও নিজেই ঠিক করতেন। কিন্তু এই চতুর্থ যজ্ঞবেদীটি ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। এক্ষেত্রে ঈশ্বর স্থান নির্বাচন করেছিলেন এবং উৎসর্গের বলি নির্বাচনও তিনিই করেছিলেন। আপনি কি জানেন ঈশ্বর উৎসর্গের জন্য বলিরূপে কি নির্বাচন করেছিলেন? তিনি অব্রাহামের সেই বহু প্রতীক্ষিত সন্তান ইসাহাককে বলিরূপে নির্বাচিত করেছিলেন। ঈশ্বর বলেছিলেন, আমি তাকে চাই। তাই অব্রাহাম সেই পর্বতে উঠলেন এবং ইসাহাককে বলিরূপে উৎসর্গের সমস্ত ব্যবস্থা সম্পন্ন করলেন। এখন এই চিন্তা করবেন না যে অব্রাহাম তার সন্তানের বলি উৎসর্গ করেছিলেন, কারণ ঈশ্বরের ইচ্ছাও তা ছিল না। ওই পর্বতে অব্রাহাম ইসাহাককে উৎসর্গ করেননি, কিন্তু সেখানে তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। এই চতুর্থ যজ্ঞবেদীকে আমি সমর্পণের যজ্ঞবেদী বা বাস্তবতার যজ্ঞবেদী বলবো। আপনি নিশ্চয়ই এই কাহিনী জানেন। অব্রাহাম ইসাহাককে নিয়ে সেই পর্বতে ওঠার আগে তার দাসদের বলেছিলেন, তোমরা এই স্থানে পর্বতের সহিত থাকো, আমিও যুবক, আমরা ওই স্থানে গিয়ে প্রণিপাত করে পরে তোমাদের কাছে ফিরে আসব। অব্রাহামের দৃঢ় বিশ্বাস ছিল যে তারা দুজনেই ফিরে আসবেন। ইব্রীয় পুস্তকের 11 অধ্যায় আমাদেরকে বলে যে অব্রাহাম বিশ্বাস করতেন যদি তিনি ইসাহাককে বলিরূপে উৎসর্গ করতেন, ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবন দিতেন। অব্রাহামের বিশ্বাস এত দৃঢ় ছিল। বাইবেল বলে ওই সময় ইসাহাকের বদলে ঈশ্বর অব্রাহামকে একটি মেষ জুগিয়ে দিয়েছিলেন বলি উৎসর্গ করার জন্য। অব্রাহাম ওই স্থানের নাম রেখেছিলেন জিহোবা জিরি, ইব্রীয় ভাষায় যার অর্থ হয় সদাপ্রভু যোগাইবেন। এখানে আমরা যে রূপক অর্থটি দেখি সেটিও খুব সুন্দর। যখন আপনি ঈশ্বরকে স্থান নির্বাচনের সুযোগ দেন, উৎসর্গে বলি নির্বাচনের সুযোগ দেন, তখন আপনি ঈশ্বরকে স্বীকার করেন, প্রমাণ করেন এবং ঈশ্বর আপনাকে স্বীকার করেন ও প্রমাণ করেন। কিভাবে আপনি আপনার বিশ্বাস প্রমাণ করবেন? সেই পর্বতের উপরে সম্পূর্ণ সমর্পণের মাধ্যমে আপনি আপনার বিশ্বাস প্রমাণ করতে পারেন। ঈশ্বর তার লোকেদের বিশ্বাস তাদের জীবনের সম্পূর্ণ সমর্পণের মাধ্যমে প্রমাণ করেন। বাইবেলের সমগ্র উপদেশমালা মাত্র দুটি শব্দে প্রকাশ করা যায়। সেই শব্দ দুটি হল সর্বপ্রথমে ঈশ্বর। নতুন নিয়মে আমরা দেখি যে যীশু খ্রিস্ট ঈশ্বর বা সর্বপ্রথমে ঈশ্বর, ইহা কেউ বলতে পারে না যতক্ষণ না পবিত্র আত্মা তাদেরকে এই বিষয়ে জ্ঞাত করেন। যদি কারুর আত্মিক অভিজ্ঞতা না থাকে তাহলে ঈশ্বরকে সর্বপ্রথমে স্থান দেওয়া তার পক্ষে শুধু জটিলই না, কিন্তু অসম্ভব। যদি আপনি নতুন জন্ম প্রাপ্ত হন, শুধুমাত্র তাহলেই ঈশ্বরের সঙ্গে আপনি সেই পবিত্র সহভাগিতায় আসতে পারবেন, তাকে সর্বপ্রথমে স্থান দিতে পারবেন এবং যীশু খ্রিস্টের প্রভুত্ব দেখতে পাবেন এবং সেখানে প্রবেশ করতে পারবেন। অব্রাহাম যখন সেই পর্বতে চতুর্থ যজ্ঞবেদীটি প্রস্তুত করেছিলেন, তখন তার সঙ্গে এই একই ঘটনা ঘটেছিল। আজকে আমার সময় এখানেই শেষ। এখানে আজকে আমরা দেখলাম সেই প্রতিক্রিয়ার যজ্ঞবেদী, অনুতাপের যজ্ঞবেদী, সেই পারস্পরিক সম্পর্কের যজ্ঞবেদী এবং সমর্পণের যজ্ঞবেদী। আসুন আমাদের প্রত্যেকেই আজকে অব্রাহামের জীবন থেকে সে বিশ্বাসের সঙ্গে ঈশ্বরের ডাকে সাড়া দেওয়ার বিষয় শিক্ষা লাভ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।